নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। বন্ধুরা, গরমটা বেশি পড়েছে আজকে। দেখো, একেতেই রবিবার, তারপরে জামাই ষষ্ঠী, আম কাঁঠাল পাকার মতো মানে একদম গরমটা পড়ে গেছে। কয়েকদিন বেশ নিম্নচাপ গেল, এই জন্য গরমটা বেড়েছে। তা চলো, তারপরেও খাওয়া দাওয়া করতে হবে। নাও আজকে কি কি রান্না করেছি সেটা বলছি। তবে বন্ধুরা, আমি আজকে এবার আর জামাই ষষ্ঠীতে যাইনি, বেশ কয়েক বছর হয়ে গেল আমি যাচ্ছি না, তো ঘরেই রান্না করেছি। দেখো, রান্না বান্না করে আবার তোমাদের সামনে ভিডিও করতে চলে এসেছি। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আজকে সময় মতো ভিডিওটা দিতে পারলাম না বলে। যাই হোক, বলছি কি কি রান্না হয়েছে। তা বন্ধুরা, বাঙালিদের শাক একটু থাকে, তো শাক ভাজা করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, আর পটল চিংড়ি করেছি, রুই মাছের কালিয়া করেছি, আর পাবদা মাছের ঝাল করেছি। তো বন্ধুরা, চিকেনটা গতকাল খেয়েছি, এই জন্য না চিকেনটা আর আজকে রান্না করতে ইচ্ছা করলো না, খেতে ইচ্ছা করলো না, এই জন্য মাছের ওপর দিয়ে আজকে রান্না করেছি সব। তা তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো আমি আমার খাওয়া শুরু করি। আমাদের কি বলতো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের পাতে একটু শাক দিতে হয়, নিয়ম আছে। সে যেই শাকই হোক, বলে নাকি আয়ু বাড়ে। তা তোমাদের কার কার এরকম নিয়ম আছে জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। সময়ের অভাবে বন্ধুরা চাটনি আর পাঁপড়টা করিনি, আর আজকে অতিরিক্তই গরম পড়েছে। সব মেয়ে জামাইরা বাড়িতে আসবে, আর দেখো গরমটা পড়েছে সেই রকম। আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও, আর তোমরা আজকে কে কী খেলে সেটাও জানিও বন্ধুরা।
গতকাল বন্ধুরা রাত্রে চিকেনটা করা হয়েছিল, তা সেটার আর ভিডিওটা দেওয়া হয়নি তোমাদের সামনে। আগে পাবদার ঝাল দিয়ে খাই, তারপরে পটল চিংড়ি দিয়ে খাচ্ছি। দারুণ হয়েছে বন্ধুরা। পাবদা মাছটা ঝালটাই বেশি ভালো লাগে, এর মধ্যে কোনো সবজি চলেও না। আর অনেকে পেঁয়াজ দিয়ে খায়, তা আমার কাছে পেঁয়াজ টিয়াজ দিয়ে করিও নি বন্ধুরা, ভালোও লাগে না মনে হয়।
তবে বন্ধুরা আকাশটা একটু মেঘ মেঘ করছে আবারও, হয়তো বিকালের দিকে বৃষ্টি হতে পারে। তা এখন কি বলতো, অল্প একটু বৃষ্টি হলেই তোমার লোডশেডিং হয়ে যাচ্ছে। চিংড়ি বন্ধুরা, আর ভিডিওটা আসতে একটু দেরি করছে এই জন্য। আজকে রান্নাগুলো বন্ধুরা সবকটাই ভালো হয়েছে, মানে শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ওটা তো বলার ব্যাপার নেই। আজকে চিকেন ছাড়াই জামাই ষষ্ঠীর খাবার খেলাম, তাই বন্ধুরা ঘরে খাচ্ছি এটা। কিন্তু কি বলতো, যতই মাছ রান্না করি অনুষ্ঠানের দিন, যে কোনো উৎসবের দিন একটু চিকেনটা রান্না করলে মানে সম্পূর্ণ হয়, চিকেন চাটনি। এই জন্য বন্ধুরা আমার আজকে মনে হচ্ছে এত রান্নার পরেও একটু অসম্পূর্ণ থেকে গেল। কালিয়াটাও বন্ধুরা দারুণ হয়েছে। একেতেই রবিবার, তার উপরন্ত জামাই ষষ্ঠী, আর বাঙালিদের অতি পছন্দের রুই মাছ।
আর বন্ধুরা সব কিছু দিয়ে খেতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। একদিন ইচ্ছা আছে লাইভে খাওয়া দাওয়া করবো, তা তোমরা প্লিজ তাড়াতাড়ি ওয়ান কে করে দাও। তা তোমাদের সেই ইচ্ছাটাও খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। মাছটা ভালোই ছিল বন্ধুরা। কাটার জন্য বন্ধুরা আমি ঘাড়ের দিকের মাছটা নিয়েছি। জানো তো আমি একটু মাছের কাঁটাটা খেতে বেশি ভালোবাসি। তো তোমরা কি খাওয়া দাওয়া করলে বন্ধুরা আজকে অবশ্যই জানিও। কাঁটাটা ভাঙতে পারবো কিন্তু কাঁটাটাই তো মজা বন্ধুরা। কাঁটা খেলে মনে হয় মানে মাছ খাওয়ার পর যে মাছ খেয়েছি। তবে বন্ধুরা কাঁটা খাওয়ার কায়দা আছে, যেরম সেরম করে খেলে কাঁটাটা ফুটে যাবে। তাই বন্ধুরা দেখো, খাবার নষ্ট করার থেকে অল্প খাও, পরিষ্কার করে খাও, সব খাবারটা যেন খেয়ে নিতে পারি। এই জন্য বন্ধুরা দেখো, আমি প্রত্যেকটা ভিডিওতে মানে খাবার একদম পরিষ্কারভাবে খাই, আমি খাবার নষ্ট করা একদম পছন্দ করি না। যাই হোক বন্ধুরা, গরমও লাগছে। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন দিনের নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা বন্ধুরা।